শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরাও সকালে ভালো আছি। আর আজকে আমার সাথে তোমাদের দারুণ একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আমার সাথে আমার মেয়ে দুষ্টু মিষ্টি কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে তোমরা দেখবে, আশা করি খুব খুব ভালো লাগবে। আর রান্না হতে চলেছে আজকে চিকেনটা করছি বন্ধুরা একদম হালকা করে, আর ওদিকে আমাদের চিকেনটা বসিয়েছি। তো আমি রান্নাঘরে রান্না করতে করতে ভিডিও এডিট করছি, তাই হয়তো পাশ দিয়ে একটু প্রেশার কুকারের আওয়াজ পাবে তোমরা, কিছু মনে করো না, তো ম্যানেজ করে নিও তোমরা সকলে বন্ধুরা। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো বন্ধুরা। চার্চ থেকে এসেই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। তারপরে আমার সাথে মেয়ে দুপুরবেলায় কী যে দুষ্টুমি করছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করে হয়, তোমরা তো আমার পরিবার, এই কারণেই তোমাদের সাথে শেয়ার করতে আমি চলে এলাম। আর অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করো, একটু শেয়ার করে দিও, আর তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো, যাতে এইভাবেই ভালোবেসে এগিয়ে যেতে পারি তোমাদের সাথে আমিও।
সোনা, সোনা, তুমি ভালো আছো? কতটা ভালো আছো? অনেক ভালো আছো? ও, আমাকে একটা আপা দাও। তুমি একটা কথা বলবে? আচ্ছা, তোমার নাম কি?
ছুটি
মৌলি। আচ্ছা, তোমার বাবার নাম কি?
মি
বাবার নাম কি?
মি
সানি
তানি মুনি
মৌলি। আচ্ছা, মিমির নাম কি?
দাদি
দাদি জলি
দাদি মুনি
মৌলি। আচ্ছা, তারপর তোমার দাদুর নাম কি?
তাপন
তপন মৌলি, তাই না?
তামান তাপন
হুম। আচ্ছা, তোমার পিপার নাম, পিপির নাম কি?
পিপা
হাত পিপি, পিপি নিশা। পিপির নাম কি?
নিতা
নিচা। পিপাইয়ের নাম কি? অভি।
নিতা
আচ্ছা, পিপাইয়ের নাম অভি নিশা। হ্যাঁ। আচ্ছা, তোমার দিদির নাম কি? মিশু।
মিতু মিতু
মিশু। আচ্ছা, তোমার দাদার নাম কি?
তাপন
দাদার নাম রিয়ান। রিয়ান। তুমি আজ চার্চে গিয়েছিলে?
হ্যাঁ
আচ্ছা, তোমার চার্চে যেতে ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি চার্চে গিয়ে প্রার্থনা করেছিলে? কি প্রার্থনা করলে?
লিচু পাথন বাবা চিটুন
যিশু বাবা, বাবা
বাবা চিটুন
সবাইকে ভালো রাখো, আমেন।
বাবাই বাবা ডাক্তার আমি
এই প্রার্থনা করেছিলে? দেখো, ও খাটের ওই কোনায় গিয়ে বসেছে।
তো বন্ধুরা, আজকে আমার মেয়ের সাথে দুষ্টু মিষ্টি মুহূর্তটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাদের ভিডিওটা এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো। সকলে এইভাবে সাপোর্ট করে যেও যাতে তোমাদের ভালোবাসা এইভাবে এগিয়ে যেতে পারি। সবাইকে বাই বাই করে দাও মামা।
বাই।
বল কালকে আবার দেখা হবে।
কাকি আবা এটা হা হি
সবাই টাটা।
টাটা।
চলো।